কোভিড নিয়ে আতঙ্কিত হবার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সায়েদুর রহমান। তিনি বলেন, করোনা পরীক্ষা ও চিকিৎসার জন্য সব ধরনের প্রস্তুতি রয়েছে সরকারের। সকালে রাজধানীর জাতীয় গ্যাস্ট্রোলিভার হাসপাতাল ও বক্ষব্যাধি হাসপাতাল পরিদর্শন শেষে এসব কথা জানান তিনি। বলেন, এরই মধ্যে করোনা রোগীদের চিকিৎসায় ঢাকা ও চট্টগ্রামে দুটি বিশেষায়িত হাসপাতাল প্রস্তুত করা হয়েছে। পরিস্থিতি খারাপের দিকে গেলে অন্যান্য হাসপাতালেও বিশেষ ইউনিট তৈরি করা হবে। এ সময় তিনি গ্যাস্ট্রোলিভার হাসপাতালের চিকিৎসা কার্যক্রমের প্রশংসা করেন। অন্যদিকে বক্ষব্যাধি হাসপাতালের অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন বলে জানান তিনি। দেশের দক্ষিণাঞ্চলে বেড়ে যাওয়া ডেঙ্গু মোকাবেলায় গুরুত্বের সাথে কাজ করা হচ্ছে বলেও জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
হাসপাতালের মধ্যে ডেডিকেটেড কোভিড ইউনিট আছে। অতএব আমরা বলবো যে মোটা দাগে রোগ নির্ণয় এবং রোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে বর্তমান প্রস্তুতি, এই দেশে এখন যে রোগীর চাপ এবং এইটা যে বিশ্বব্যাপী যে পরিস্থিতি, সেটার আলোকে আমরা এটা যথেষ্ট মনে করি। স্থানীয় সরকার কর্তৃপক্ষগুলো যেভাবে মশক নিধনে যেরকম ব্যস্ত থাকা মানে থাকার কথা, দায়িত্বশীল ভূমিকা পালন করার কথা, সেই ক্ষেত্রে আসলে সবসময় অনেকটাই যথেষ্ট এক্সপেক্টেড মাত্রায় করা হয় নাই বিধায় আসলে মশক নিধনটা কার্যকর হয়নি।